আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা নয়া তরকারি লইয়া আইছি, নয়া ভিডিও লইয়া। তা আপনারা দেখতে থাকুকা আমি কিতা বানাই। কমলার বাকল দিয়ে ফাইবা মাছ, ফাইবা মাছের তরকারি, কমলার বাকল দিয়া ফাইবা মাছের তরকারি। তা আমার ফাইবা মাছ রাঁধতে কিতা কিতা লাগবো? আর ধনিয়া পাউডার লাগবো, মরচর পাউডার লাগবো, আর হলুদের পাউডার, আর ফাইবা মাছ, বাখর পাতা, রসুন, পেঁয়াজ আর কমলার বাকল আর ছয়টা কাঁচামরিচ। আমি মানে তেল দিলাই, হান্ডি গরম হয়ে গেছে, দুই টেবিল স্পুন তেল দিলাম। ফাইবা মাছের তেল থাকে অলরেডি। এবার আমি হান্ডি গরম হয়ে গেছে, আমি রসুন আর পেঁয়াজ দিলাই। আর একটা পেঁয়াজ দিছি ছোটো সাইজের, মাছও পেঁয়াজ কম দিলে মজা লাগে। পেঁয়াজ আর রসুন লাল হয়ে গেলে আমি বাকি মশলা দিই। আমি দুই তিন মিনিট রসুন দিয়ে লাল নিই। গ্যাস মার্ক দিচ্ছি সিক্স। এটা মাছও তরকারি দিলে ভালো লাগে না, শুধু শুধু তো কমলার বাকল দিয়ে রাঁধলে ভালো লাগে, বা হাত করার বাকল দিয়ে। আমি কমলার বাকল দিয়ে রাঁধবো। দেখতে পারবে আমি তেল এখানে কম দিছি। এটা মাখাইয়া রাঁধলেও ভালো লাগে। আমি মাখাইয়া রাঁধতে না, এটা তো আইসর মাছ নানি, একটা গন্ধ থাকে, তো চূড়া বাগার দিয়া রাঁধলে, তো বাগার দিয়ে রাঁধলে তার গন্ধটা লাগে। মানে আমি কিতা কিতা দিই, মরচ গুঁড়া দিয়া হাফ চামচ, আমি কাঁচামরিচ দিই একবার হাফ চামচ দিয়া, ও চামচ। আর এটা হইল ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়া, আর দিব হলুদ, হলদির গুঁড়া। আর জিরা টিরা দিলে এটা ভালো লাগতো না, এটা তো মাছ না।
একেবারে পুরা কষাইলে। এটা আমার আতর করা মশলা, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া আমি নিজে বাজে করছি, বেরেন্ডা বাইজে আমি বানাইছি। আমি লবণ লবণ দিব, থোড়া লবণ দিব, আপনারা স্বাদ মতো লবণ দিন যেন। আমার মাছ তো থোড়া নাইনি, তাতে আমি থোড়া দিলাম। বাদে আমি দেখিয়া ওই আর তো দেখে আমি আরও লবণ দিব লাগে। আমি আমি কমলার বাকল দিলাই, আর বাকল দিলে মশলার তেল বাড়াইয়া আনলে তো পানি দিব, পানি দিয়া জাল দিয়া পানি জাল উঠতে আনলে তো মাছ দিব। তিন চার মিনিট আমি জাল দিব আর কি, পানি শুকাই গেলে পানি গেছে না। তিন চার মিনিট বাদে আপনারা লগে আবার দেখা হইব। আমার স্পাইস রেডি হয়ে গেছে। লাইরে লাইরে আমি পানি দিলাম। কমলার বাকল হচ্ছে হচ্ছে না, তোরা ডাটা রয়েছে। ও কাপে এক কাপ পানি দিছি আমি। আমার বাকল কিছু ডাটা রয়েছে, শুকনা বাকল তো মানে আমি গুইরা দিলাম। গুইরা আরো পাঁচ মিনিট জাল দিব, জাল হয়ে গেলে তো মাছ দিব, জাল উঠে গেলে পাঁচ মিনিট হয়ে গেছে। আমার শিরার জালও উঠে গেছে। এক এক কইরা মাছ কাঁচামরিচ সকলটা দিলাম। মাছ দিয়া মাছ দিয়া তুলে একটা লাড়া দিব, বেশি লাড়তাম না, লাড়লে মাছ ভাঙ্গে যাব। ওগুলো আমি কাঁচামরিচ দিলাম আর বাখরের পাতা।
আমি আপনি আরও পাঁচ থেকে সাত মিনিট আমি জাল দিলাম, সাত ছয় মিনিট জাল দিলাম, বেশি জাল দিলাম। এক জাল উঠে গেলে আমি নামাইলাম। উতরানিটা উঠতে আমার তরকারি দেখে হয়েছে না, আমার তরকারি রেডি হয়ে গেছে। আর মাছ আস্তে আস্তে রয়েছে, আমি তো লাড়ছি না, লাড়লে ভাঙ্গি যাব, তাতে আস্তে আস্তে রয়েছে। থোড়া শিরা রাখছি ওকে, আমার তরকারি রেডি হয়ে গেছে। আপনার কাছ থেকে আমি বিদায় লইলাই। আমার তরকারি যদি ভালো লাগে তে আপনারা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আর বটনের মধ্যে একটা টিপা দিবা প্লিজ। আপনারা সবাই আমি অনুরোধ করি আমারে সাপোর্ট করেন যেন। আর বাংলাদেশি নয়া নয়া রান্দা আমি আরও দেখাইমু, যে আপনারা দেখুন যেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যেন আমার ভিডিওটা প্লিজ। সেখানে বিদায় লইলে আপনারা সবাই ভালো থাকুক, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম।